নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি জামাই ষষ্ঠীর উপলক্ষে আমার বাড়িতে জামাই ষষ্ঠীর চিকেন রান্না হচ্ছে। দেখুন তো আমি কি দিয়ে করছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর এই টমেটোর, এটা একসঙ্গে বাটবো। এখানে দেখুন শুকনো লঙ্কা, মুগ ডাল, গোবিন্দভোগের চাল, জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, জিরে, ধনে, মৌরি, এটা কিন্তু ভেজে নেবো। আর আছে পেঁয়াজ, আর এই আছে আলু, আর চিকেন 1 কিলো 250 আছে। আমি চিকেন যাই দিয়েই করি না কেন, আমার বাড়িতে আলু দিতেই হবে, কেন আলু এরা প্রিয়, আলু ভক্ত সব। তাহলে চলুন তাহলে শুরু করি। এটা ভেজে নেবো, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তাপটা মিডিয়াম করে নাড়ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার ঝালটা আপনি কম বেশি করে নেবেন। এই মশলাটা যেটা তৈরি করছি, এই মশলাটা দিয়ে একবার চিকেন রান্না করুন বা মটন রান্না করুন, এত সুন্দর একটা গন্ধ হবে না, খেতেও খুব অপূর্ব। আমি তো বলবো বাড়িতে এটা একবার বানিয়ে ফেলুন, তারপর কমেন্টে আমাকে জানাবেন। আর অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখবেন। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আলুটা হালকা ভেজে তুলে নেবো, না ভাজলেও অসুবিধা নেই। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মেনুটা আমি কেমন করলাম সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তেজপাতা দিয়েছি, পেঁয়াজ দিলাম, এই যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যেটা, এটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দেবো, দিয়ে দিলাম। সামান্য 2-4 দানা চিনিও দেবো, চিনি দিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তাপটা কমিয়ে 5 মিনিট ঢাকা দিলাম। মাঝখানে নেড়ে দিয়ে আরও একবার আমি চাপা দিয়েছিলাম। বেশ দেখুন জল বেরিয়ে গেছে। আলুগুলো দিয়ে দেবো, হালকা হাতে নেড়ে নেবো।
এখানে আমি আবারও 5 মিনিট ঢাকা দেবো, তাপটা মিডিয়াম করে। আবার তাপটা বাড়িয়ে একটু নাড়বো, এইভাবেই কষাবো, এইভাবেই কষিয়ে নেবো যতক্ষণ না মাংস আর আলু নরম হচ্ছে ততক্ষণ এইভাবেই ঢাকা দেবো। 5 মিনিট আবার ঢাকা খুলে তাপটা বাড়িয়ে নেড়ে নেবো, এইভাবেই কষাবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে মশলা কিছুটা দেবো এখন, কিছুটা পরে দেবো। খুব হালকা হাতে নাড়বো। কড়াইটা মনে হচ্ছে ছোট ছোট লাগছে, যাতে পড়ে না যায় সেই বুঝে এটা নাড়বো। কসুরি মেথি দিয়ে দিলাম। এত অপূর্ব গন্ধ বেরিয়েছে। রান্নাটা বাড়িতে বানিয়ে ফেলুন, গন্ধটাতেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। তারপর তো খেলে তো আরোই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন, কমেন্টে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। কষানো আমার হয়ে গেছে। গ্যাসের তাপটা লোয়ের থেকে একটু হাই করে আমি 10 মিনিট ঢাকা দিলাম। যে বাকি যে মশলাটা আছে এটা দিয়ে দিলাম। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আমার তো এটা হয়ে গেছে, সব সিদ্ধও হয়ে গেছে। আমি এটা অফ করে দিলাম, আমার এটা হয়ে গেছে। ধন্যবাদ।